হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। অনেকদিন পর তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। আমাদের পাশের বাড়ি হচ্ছে কালী পুজো, আর তার জন্য আমাদের ইনভাইট করেছে। এখন যাব কালী পুজোতে। কিভাবে কি করলাম তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। কালী পুজোতে কি ভোগ খেলাম, কি কেমন ঠাকুর করেছে, সব তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে আর দেরি না করে ঝটপট রেডি হয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
এই তো দেখতেই পাচ্ছ আমি আজকে পরেছি শাড়ি, কারণ পুজোতে যাব তো তাই শাড়ি পরেছি। আর শাড়ি তেমন পরা হয় না, খুব ইচ্ছে করে মাঝে মধ্যে পরতে। শাশুড়ি আর আমি বেরিয়ে পড়েছি ওদের বাড়ি যাওয়ার জন্য। ওপরে ওদের পুজো করেছে দোতলায়, তাই আমাদের দোতলায় যেতে হবে। তো গুটি গুটি পায়ে চলে আসলাম ওপরে। উপরে এসে দেখছি পুজো শেষ হয়ে গেছে। রেডি হতে গিয়ে অনেকটাই লেট হয়ে গেছে মনে হচ্ছে। আগে আসলে পুজোটা দেখতে পারতাম, যাই হোক ভাগ্যে নেই পুজোটা দেখা। আর এদিকেই দেখো মা কার সাথে যেন কথা বলছে। ও মাকে কত সুন্দর লাগছে দেখতে, জবা ফুলের মালায় অপূর্ব সজ্জায় সেজেছে মা, জয় মা। আমি একটা বোনকে বললাম একটা ফটো তুলে দিতে, বোনটা ফটো না তুলে ভিডিও করে দিয়েছে। যাই হোক, সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকেই দেখতেই পাচ্ছ আমার মেয়ে অলরেডি খিদে পেয়েছে ভীষণ, তাই বসে পড়েছে। আমিও বসে পড়লাম। প্রথমে ভাত দিল, ভাতের সাথে দিল একটু লাল শাক। লাল শাকটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তারপর দিল শুক্তো ডাল। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছে। এবার চলে আসলো পটলের দোরমা। পটলের দোরমাটা কিন্তু ভীষণ সুন্দর করেছিল, কি বলবো, পুরো পটলের মধ্যে ছানা দিয়ে পুর ভর্তি। এমনিতেই আমি পটলের দোরমা খেতে ভীষণ ভালোবাসি। এরপরে আমাকে দিয়ে দিয়েছে পনির আর আলুর তরকারি, ভীষণ ভালো হয়েছে এটাও। তারপরে দিয়ে দিল রসগোল্লা, তারপর দিয়ে দিল দই। প্রত্যেকটা খাবার কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।